And welcome back আরেকটা নতুন ভ্লগে। আর this is জানুয়ারি মাসের শেষ ভ্লগ এবং তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো এটা কিসের ভ্লগ। তো বেশি কথা বাড়াবো না, অলরেডি 11:30 বেজে গেছে গা। রেডিমেড হওয়া প্রায় শেষের দিকে, আর একটু বাকি আছে। মুসাব গোসলে গেছে, ও বাইরে এলে একসাথে বাইরে হবো। বাইরেতে বাইরেতে 12টা বেজে গেছে গা, কি একটা অবস্থা। কই গেল রে তোর বসুমতী? অসীমের পিছনে মনে হয়, বাইরে তাড়াতাড়ি। যাক, শেষ পর্যন্ত উঠা তো গেছে, এবার তাড়াতাড়ি যেতে পারলেই হয়। কিতা সমস্যা হইলে উদয় ক্যাচাল করে, এতগুলা মানুষ উঠছে তারপরও কাহিনী।
قد عظمت فللأمجاد بانيها، ومن يسعى إلى
ফাইনালি বাসের থেকে নেমে গেছি গা। এখন পালা হলো হাইটে হাইটে সামনের দিকে আগানোর। একদম আবদুল্লাপুরের উপরেই নামছি, তো রাস্তাটা পার হয়ে পাশে যে কাটাটা ছিল ওটাতে নিচে নামলাম। এদিক দিয়ে নামে গেলাম, কারণ হলো সামনের দিকে আরো জ্যাম বেশি হতে পারে, যার কারণে অত সামনের দিকে না যেয়ে আগেই নেমে গেছি। আর এই তো এইখানে বিশ্ব ইজতেমার বেশ কয়েকটা গেট আমরা দেখতে পাচ্ছি। আর ভাই পানিগুলোর অবস্থা তো মারাত্মক, কি আর বলবো। খালি আমরা একা না, আরো বহু মানুষ আমাদের সাথে হাইটে হাইটে এই ব্রিজ পার হয়েছে। যেহেতু জুমাবার ছিল আর নামাজের জন্য বাবা তাড়াহুড়া করতেছিল, এর জন্য বাবা তো সেই লেভেলে দৌড়াইছে। যদিও অতটা দৌড়াদৌড়ি করা দরকার ছিল না, কারণ যথেষ্ট টাইম আমাদের হাতে ছিল। যাই হোক, ব্যাপার সেটা না, ব্যাপার হলো গিয়া বাটাঘাটের সামনে যখন আমরা চলে আসছি তখন আমরা দেখলাম যে বাটাঘাটের এখানেও একটা কাটা আছে, যেটা আমরা আগে জানতাম না, যার কারণে আমরা অত পিছনে নামছিলাম। যদি এটা আগে জানতাম তাহলে আমরা ডাইরেক্ট বাটাঘাটের সামনে নামতাম, এই আর কি। তো পরের বার থেকে আমরা এখানেই নামবো, এটা আমরা বুঝে নিয়েছি এবার থেকে, তো সমস্যা নাই। এবার আমাদের পালা হলো ভিতর দিকে যাওয়ার। আমাদের মতো সবাই একসাথে ভিতরে ঢুকতেছিলাম, যার কারণে মোটামুটি ভিড় ছিল, খুব বেশি একটা না, কারণ এবার যেহেতু দুই ভাগে ইজতেমা হচ্ছে আর মাথার উপরে রোদটা কিন্তু মারাত্মক ছিল। এদিকে রাস্তার পাশে শূন্যদের জন্য সবাই দাঁড়ায় গেছিল। যেটা বলতেছিলাম, দুই ভাগে যেহেতু ইজতেমা হচ্ছে, যার কারণে ভিড় অত বেশি ছিল না, বাট কমও ছিল না, এই আর কি। আর মারাত্মক গরম ছিল ভাই, বাইরে মারাত্মক গরম। মাঠে ঢুকার আগে আমরা একটা ব্যাগ কিনে নিলাম, কারণ হলো আমার পুরান বেডিকের ইয়াটা ছিঁড়ে গেছে গা, ব্যাগটা ছিঁড়ে গেছে, যার কারণে একটা ব্যাগও কিনে নিলাম। আর এই তো মাঠের অবস্থা মোটামুটি এরকমই আছে। গতবার ভাই এখানে মারাত্মক অবস্থা ছিল, বাট এইবার মোটামুটি হাঁটা চলার জায়গা আছে, এই আর কি।
দাঁড়িয়ে আছে কাতারে জায়গা নিয়ে বসে পড়ে, দাঁড়িয়ে না থাকে।
এই মেঘটা যদি না এত ভাই গরমে মাথা মোতা ফুটে যেত গা। মেঘটা কোনো রকম গরমটা হালকা হইলেও কিছুটা হইলেও কমছে, এই আর কি। যেই মারাত্মক লাগতেছিল সূর্যটারে, এখন মোটামুটি ঠান্ডা হইছে।
بما فيها، ويبني مجده جذلا فروح الفائها، ليصبح همة تروي عن العليا مغاني، عن العليا مغانيها، لينسج
তো জুমার নামাজের পরপরই আমাদের দুপুরের খাবার দিয়ে দেওয়া হয়েছিল। আর আজকে মাছ দিয়েছে, বহুত দিন পর জামাতে মাছ খেলাম। তো মাছ টাছ খায় তারপরে বয়ান চলতেছিল, কিছুক্ষণ বসে বসে বয়ান শুনছি।
পুরা দুনিয়াতে যেমন চাকতি ঘুরে মেরে ভাই, ঠিক তদ্রূপভাবে ওনারা পুরা দুনিয়াটাকে নিজের কি চলার বিচরণ করার জায়গা বানাইছেন। উৎপদ থেকে মুক্ত করে আল্লাহ পাকের প্রভাবিত করা, মানুষকে আল্লাহমুখী করা, মেরে ভাই বুজুর্গ, ওই দায়িত্ব আমার আপনার। এই জন্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আছেন, ওনাদের খবরগুলো আরো মেরে ভাই পুরা দুনিয়ার সামনে সাক্ষী হিসাবে প্রমাণিত হবে, প্রমাণ হিসাবে দৃঢ়ভাবে।
তো মোটামুটি আধা ঘন্টা মতো বয়ান শোনার পরে আমরা বাইরে ছিলাম একটু হাঁটতে। যেহেতু আমরা সকালবেলা যে রাতের বেলায় চলে আসবো, যার কারণে পুরো মাঠটা একটু ঘুরলাম, হালকা করে জিনিসপত্র দেখে নিলাম। আমরা যাওয়ার চেষ্টা করতেছিলাম হলো মিম্বরের এদিকে, পরে শেষ পর্যন্ত গেছিলাম মিম্বরের দিকে, বাট যাওয়ার মাঝখানে দেখলাম যে অনেক জায়গা ফাঁকা পড়ে আছে। গতবার এত ফাঁকা দেখি নাই, কিন্তু এবার মানুষ একটু কম। এই হলো মিম্বর, যেখান থেকে বয়ান হয়। তো আমি যেতে যেতে বয়ান শেষ হয়ে গেছিলো দুপুরের বয়ান, তাই তখন ওই জায়গাটা পুরো ফাঁকাই ছিল। আর ভিডিও করা নিষেধ বলতে গেলে, খুব বেশি একটা ভিডিও করতে দেয় না, নিষেধ করে। তারপর আমি হালকা করে একটু ফুটেজ রেখে দিয়েছি এই আর কি। যেমন এই ভিডিওটা দেখলে বুঝে যাবে, এই ভিডিওটা আমি হাঁটুর এখান থেকে করছি, মানে ফোনটাকে ব্যাকাভাবে ধরে করছি, যার কারণে মনে দিচ্ছে যে এটা গুপ্ত ক্যামেরাতে করা ভিডিও। এই ঝামেলার পর থেকে নিয়ে শুরু করে এখন ভিডিও করা একটু সমস্যার বটে, যার কারণে ভিডিও করতে নিষেধ করে এই আর কি। তারপরে হালকা পাতলা ফুটেজ রেখে দিছি এই আর কি, আর কিছু না। আর this is real ইজতেমার মাঠ। বাইরে যেহেতু অনেক গরম ছিল, তাই বাইরে এসে হালকা করে একটু মাঠা খাইলাম এই আর কি। প্রচুর মিষ্টি ছিল ভাই, প্রচুর। This is Somoy TV. তারপরে মাঠা টাটা খাইয়ে আমরা একটু সামনের দিকে হাঁটলাম, ভাবলাম যে যাই নদীর উপর থেকে একটু ঘুরে আসি। আর এদিকে ফার্স্ট টাইম আসছি, এর আগে কখনো আসা হয়নি, যার কারণে এই জায়গাটা হালকা করে দেখে নিলাম, কিছু ভিডিও রেখে দিলাম। ততক্ষণে অবশ্য সূর্যের তাপ মোটামুটি কমে গেছে এই আর কি। আর এটা হলো গিয়া ইজতেমার যেই ফুটেজটা সব থেকে বেশি টিভিতে দেখায়, এখান থেকে এই ইয়ার উপর থেকে দাঁড়ায় দাঁড়ায় সবাই ফুটেজ নেয়, ওই পাশ থেকে নদীর ওই পাশ থেকে অনেক মানুষের ফুটেজ নেয়। টিভিতে যে ফুটেজগুলো দেখা যায় অধিকাংশই হলো এই পাশের ফুটেজ। আর এই জায়গাটায় আমি ফার্স্ট টাইম আসছি। এই মাঝখানে এটা হলো ঝুলন্ত ব্রিজ, এইটা সম্ভবত উঠায় দেয় আবার নামায় রাখে। নামাজের সময় বলে এগুলো সব ভরে গেছিল। আর এই পাশে আছে হলো গিয়ে একটা এলিভেটেড এক্সপ্রেসওয়ে মেবি, কারণ এটার যে প্রশস্ততা এটা দেখে মনে হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, কিন্তু আমি জানি না এখান দিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে কোথায় যাচ্ছে। মোর বাপেরও জিজ্ঞাসিলাম, মোর বাপেও ঠিকঠাক মতো কইতারে নাই, কেউ জানলে আমার বলিয়া দিয়েন। ইজতেমার মাঠের এই বিশিষ্ট টয়লেটগুলার কথা মনে আছে কারো? ভাই সেই একটা জিনিস। বিদেশি ভাই, বিদেশি বিদেশি। কথা হলো গিয়ে ইজতেমার মাঠে অনেক বিদেশি মানুষ আসে, তার মধ্যে দুই একজনের সাথে মাঝে মধ্যে দেখা হয়ে যায়। আর বিদেশিদের ভিতরে সবাইকে যেতে দেয় না, যার কারণে ওখানে যে ভিডিও করা যায় না এই আর কি। তারপরে আমরা সুন্দর মতো ঘোরাটোরা শেষ করে আমরা আবার ভিতর দিকে চলে আসছি। যেহেতু আসর রক্ত হয়ে গেছে ভাই, বাথরুমের অবস্থা, উজুখানার অবস্থা মারাত্মক।
আমি অবশ্য বাথরুম করতে ইউজ করার পরে উপর দিকে উঠছিলাম, তারপরে হালকা পাতলা করে দুই একটা ভিডিও নিছি উপর থেকে, ইজতেমার মাঠটা দেখতে সেই লাগে। এরপরে তো মনে করো অজু করতে যায় লাইনে খাড়াইতে খাড়াইতে আসরের নামাজের জামাতটা মিস করে ফেলাইছি। এই যে এখানে দেখা যাইতেছে পুরো এলাকা ফাঁকা, কারণ হলো গিয়ে জামাত প্রায় শেষের দিকে, এক রাকাত বাকি আছে মনে হয় জামাতের, যার কারণে পুরা অজুখানা সবকিছু ফাঁকা, ইস্তেঞ্জাখানা অজুখানা সব ফাঁকা। ও আরেকটা জিনিস দেখাইতে তো মনে নাই, সেটা হলো গিয়ে যে এই যে পুলিশ ভাইয়েরা একজনে ধরে নিয়ে যাইতেছে, মনে হয় চুরি করতে যায় ধরা পড়ছে। ভাই কত চোর ছেচর যে আছে এলাকায় তার ঠেক আছে, হয়তো ছাড়াগুলো ইজতেমার মাঠে এসে চুরি করে, বেয়াদব। যেহেতু আসর মাগরিবের মাঝখানে খুব বেশি একটা সময় নাই, যার কারণে আসরের নামাজ পড়ার পরেই মাগরিবের নামাজের জন্য আস্তে আস্তে সামনের দিকে আগানো শুরু করছি এই আর কি। যেহেতু আসরের নামাজের জামাত মিস হয়ে গেছে, এর জন্য মাগরিবের নামাজের জামাত ডাইরেক্ট মিম্বরের পিছনে যেই পড়বো, মানে যেখানে ইমাম সাহেব দাঁড়ায় তার পিছনে যাই পড়ার কারণে আমরা তাড়াতাড়ি হাঁটা শুরু করছিলাম। তো সবাইকে ডেঙ্গায় টাঙ্গায় আমরা সামনের দিকে আগানো শুরু করছি। আমাদের চট্টগ্রামটা মিম্বার থেকে অনেক দূরে ছিল, যাই হোক ফাইনালি আমরা মিম্বরের কাছাকাছি আসতে পারছি, অত সামনে যাইতে না পারলেও মোটামুটি দেখা গেছে মিম্বর এই আর কি। শেষ বাজি, নামাজ শেষ, এই হলো অবস্থা। নামাজ শেষ হওয়ার পরে আবার জগা খিচুড়ি ভেঙে গেছে এই আর কি। এখন মাগরিবের বয়ানের সময়, তো চলো ডাইরেক্ট বয়ান শোনা যাক।
नबियों ने पहले अल्लाह की तरफ दावत दी, अल्लाह का तारुफ कराया और फिर साथ के साथ यूं कहा, तमाम नबियों की दावत में ये तीन चीजें एक है। ईमान की दावत, इन्नी लकुम नासिहुन अमीन। कुरान में जितने नबियों के वाक़यात हैं, सब हर नबी ने हम जो कुछ तुम्हें बतला रहे हैं, ये अच्छा है, ये बुरा है, ये खरा है, ये खोटा है, ये नेकी है, ये बदी है, ये सवाब का काम है, ये अजाब की बात है, ये जो कुछ हम बता रहे हैं तुम्हारे अपने भले के लिए हम बता रहे हैं।
দিনের উপর চলা আর এই নিয়ামতের শুকরিয়া আদায় করা অন্তর থেকে। এই জন্য মানব জাতির জন্ম থেকেই আল্লাহ তাআলা মানুষদেরকে সঠিক পথ দেখানোর জন্য, অর্থাৎ তারা যাতে দিনকে শিখতে পারে, দিনের উপর চলতে পারে, দিনের শুকর আদায় করতে পারে, এই জন্য জন্মলগ্ন থেকেই আল্লাহ তাআলা আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম গণদেরকে রাহবার হিসাবে সঠিক পথের ধারণা দেওয়ার জন্য, সঠিক পথকে বলার জন্য নবীদের সিলসিলা শুরু করছেন।
মাগরিবের পরে বয়ানে ফার্স্টে উর্দুতে বয়ান হয়, তারপরে উর্দুকে বাংলাতে তর্জমা করা হয়, এভাবেই চলে আর কি। 2-2.5 ঘন্টা 3 ঘন্টার মতো বয়ান হয়। তো আমরা মোটামুটি 1 ঘন্টার উপরে বয়ান টয়ান শুনে তারপরে আমরা বাইর হওয়া শুরু করছি, যেহেতু আমাদেরকে আবার যেতে হবে। মাঝখানে হালকা করে মার্কেটেও ঢুকবো, কারণ হলো ইজতেমাতে আসছি, মার্কেটে না গেলে কিরকম হয় এই আর কি ব্যাপারটা। বয়ানের সময় দেখছো কত মানুষ বাইরে। যাই হোক ব্যাপার ওটা না, ব্যাপার হলো রাস্তার উপরে এসে দেখি আর্মি ভাইয়েরা গাড়ি টাড়ি নিয়ে টহল মারতেছে, রাতের পাহারাদাররা সবাই একজন একজন করে ঢুকতেছে এই আর কি। তারপরে হালকা করে একটু বাজার ঝান মারলাম, কয়েকটা রুমাল খুঁজছি, কয়েকটা পাগড়ি খুঁজছি, দুটা পাগড়ি কিনছি এই আর কি। আর এখানে সেই লেভেলে ব্যবসা হইতেছে ভাই, সেই।
দোকানগুলা মনে কর যে সেই মানে বিশাল বিশাল দোকান এক একটা, মারাত্মক। এবার যদিও কোনো বই টই কিনা হয় নাই, কারণ এবার কোনো বই পছন্দ করা যায় নাই, যার কারণে আর ওইভাবে বই আর দেখা হয় নাই। কিন্তু এইখানে কিন্তু পরোটা বানানোর জন্য মারাত্মক একটা জিনিস রাখছে, ডাইরেক্ট মশলা মাখিয়ে পরোটা বানিয়ে খাইয়ে দেবে, বুঝেছো? আর এই জিনিসটা দেখে বোঝা যাচ্ছে এটা যে একটা ফ্যাক্টরি, ফ্যাক্টরির মাঝখানে অস্থায়ী দোকান দিছে, ফ্যাক্টরির জিনিসপত্রগুলো কাপড় দিয়ে ঢাইকা থুইছে, কাগজ দিয়ে আর কি। তারপরে হালকা করে আতর টাতর দেখলাম, দুইটা আতর নিছি, যদিও বা বাসায় আসার পরে বুঝলাম যে আতরগুলা খুব বেশি একটা লং লাস্টিং না, ফ্রেগ্রেন্সগুলো সুন্দর খালি। তারপরে হালকা করে নাটোরের কাঁচাগোল্লা খেয়ে সামনের দিকে হাঁটা লাগাইছি, প্রচুর মিষ্টি খাওয়া হয়ে গেছে আজকে। তারপরে আর কি সুন্দর মতো আস্তে ধীরে হাঁটতে হাঁটতে আমরা বাহিরের দিকে চলে যাচ্ছিলাম। রাস্তার উপরে ভালোই মানুষ ছিল, মোটামুটি ফাঁকা আছে, খুব বেশি একটা প্রেশার নাই। মাঝখানে রুমাল খোঁজার জন্য একটা গলিতে ঢুকছিলাম, ঢুইকা দেখি এ তো হালায় পুরা কম্বলের দোকানের কি কয় এটারে, মার্কেট, না না থুরি থুরি মার্কেট না, হাউস গোডাউন, কেমনে কি কমে এতগুলো কম্বল। যাই হোক, কম্বল কেলেঙ্কারি বাদ দিয়ে আমরা রাস্তার উপরে চলে আসছি। আর রাস্তায় মোটামুটি গাড়ি ঘোড়ার প্রেশার আছে, নিচ দিয়ে গাড়িগুলো ছেড়ে দিছে। জুমার নামাজের সময় কিন্তু এই রাস্তাটা বন্ধ ছিল, আমরা হেঁটে হেঁটে আসছিলাম। তারপরে আমরা গাড়ির জন্য দাঁড়ায় থাকতে থাকতে দিন শেষ করে ফেলাইছি, কিন্তু গাড়ি খুঁজে পাচ্ছিলাম না। প্রায় 10 মিনিট 15 মিনিট খাড়া থাকার পরে তারপরে আমাদের বসুমতী ফাইনালি আমরা পেয়ে গিয়েছি এবং উঠে বসে আছি। আর এই বসুমতীতে ডাইরেক্ট আমাদের মিরপুরে নামাইয়ে দেবে, যেটাতে করে আসলাম আর কি টঙ্গিতে, ওইটাতে করে ব্যাক যাচ্ছি। আর এখান দিয়ে সিলেটের রাস্তা আছে একটা, ঘোড়াশাল এবং নরসিংদী। কোনো একদিন এই তিনও জায়গায় তোমরা আমার ট্যুর দেখতে পারো, ততদিন পর্যন্ত সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলে যাবা না। তারপর আর কি চলছে গাড়ি মামার বাড়ি। তারপরে আস্তে ধীরে সুন্দর মতো গাড়ি টানে টানে আমাদেরকে নিয়ে চলে আসছে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে। আসিতে আসিতে আবার আরেকটা জিনিস দেখিয়ে আমাদের চক্ষু আটকেইয়া গেল, সেটা হলো জাতির জনক, যেটা রহিয়া গিয়াছে। এখনো আমি বুঝলাম না কেমনে রয়ে গেছে জিনিসটা এখনো, মানে কি আর কইতাম, শিরায় শিরায় রক্ত, আমি টিং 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 এর ভক্ত। যাই হোক, ওইটা না বলি, সামনের দিকে সুন্দর মতো আগায় যাই, যা হয়েছে হয়েছে, যা হবে তা দেখা যাবে। সামনের দিকে আগানো যাক। সামনের দিকে আগায় আর কই যাবো, বসুমতী আমাদের নামাই দিছে। আমরা এখন সুন্দর মতো টুকটুক করে হেঁটে হেঁটে আমাদের বাসার দিকে চলে যাব। আর দেখতে দেখতে ভ্লগটা আজকে এতটুকুই ছিল, দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। পরবর্তী ভ্লগ অলরেডি করা শেষ, যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তাই বলে দিলাম। তাড়াতাড়ি চলে আসবো এই ভ্লগে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।